আমি এই চলে এলাম বাড়ি। তো তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি আমি কী কী নিয়েছি না নিয়েছি। তো ওরা দিচ্ছিলও না, আমি জাংশন গেছিলাম, ওরা ভিডিও করতে একদমই অ্যালাউ করছিল না, তাও লুকিয়ে লুকিয়ে যেটুকু করেছি। তো ভাবলাম ঠিক আছে বাড়িতে এসেই তোমাদেরকে দেখাই আমি কী নিয়েছি না নিয়েছি। আজকে যদিও আমি আমার বাজার করতে যাইনি, আজ আমার মেয়েরই বাজার করতে গেছিলো, বাবা গেছিলো। আজ বাবা ওকে দিয়েছে যে জিনিসগুলো তোমাকে আমি দেখাচ্ছি। এই একটা টি শার্ট বাবা দেবে আমার মামার ছেলেকে, তার জন্য নিয়েছে এটা পয়লা বৈশাখের জন্য। এটা নিয়েছে আমার দিদির ছেলেকে দেবে। এটা নিয়েছে আমার মেয়ের জন্য। এটাও নিয়েছে আমার মেয়ের জন্য একটা প্যান্ট। এটা নিয়েছে আমার মেয়ের একটা টি শার্ট। এটাও নিয়েছে একটা টি শার্ট। এটাও নিয়েছে একটা টি শার্ট। এই ড্রেসটা নিয়েছে, এটা সত্যি খুব সুন্দর দেখতে। এই শপিং করেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।